সুস্বাগতম বন্ধুরা, গরমের ফুল, বর্ষার ফুল, সবজি সব কিছুই তো ফলছে, তবে এবার কিন্তু শীতের ছাদ বাগানের প্রস্তুতি নিতে হবে। আমি তো শুরু করে দিয়েছি, তোমরাও কিন্তু ঝটপট শুরু করে দাও। এইখানে আমি বেশ কিছু সার কিনে এনেছি, যেটা আমাদের প্রথমেই দরকার মাটি তৈরি করাতে এবং গাছের গ্রোথের জন্য। আমি কিনে নিয়েছি 10 কিলো ভার্মি কম্পোস্ট। যেহেতু গোবর সার এখানে আমি জোগাড় করতে পারি না, তাই আমি ভার্মি কম্পোস্ট কিনেছি। তোমরা গোবর সার পেলে সেটাই নিয়ে নেবে। আর রাখবে একটা নিমখোল, একটা বর্নিল, একটা পটাশ আর একটা সাফ ফাঙ্গিসাইডের প্যাকেট। আর তার সাথে সাথে দেখো আমার কাছে রয়েছে নিজের হাতে তৈরি শুকনো পাতা পচা সার। তোমরা তো আগেও দেখেছো কিভাবে শুকনো পাতাগুলোকে আমি প্রায় 5 মাস আগে থেকে পাতা পচা সার তৈরি করতে দিয়েছিলাম। 5 মাস 5.5 মাসে কিন্তু এই পাতা পচা সারে একদম পরিণত হয়ে গেছে। দেখো সম্পূর্ণ পাতা কিন্তু ডিকম্পোস্ট হয়ে গেছে। এই দেখো ঝুরঝুরে হাতে করে তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু একটা খুবই উন্নত মানের সারে পরিণত হয়েছে বন্ধুরা। এই পাতা পচা সার মাটির সাথে মিশিয়ে জার্মিনেশন রেট বাড়ানো যায়। গাছে যখন আমরা মাটি চাপান সার দিই তখন মাটির সাথে আরও বিভিন্ন কিছু খাবার আর এই পাতা পচা সার ব্যবহার করলে তারও রেজাল্ট হয় খুব ভালো। এবার কিন্তু শুধু তো মাটি তৈরি করলেই হবে না, শীতের জন্য বেশ কিছু স্যাপলিং কিনতে হবে। সেটাও আমি চন্দ্রমল্লিকার কয়েকটি চারা কিনেছি, কিনে এনেছি শীতের কিছু ফুলের কিন্তু বীজ। দেখো ডায়ান্থাস কিনে এনেছি বিভিন্ন কালারের, বাই কালারের কিন্তু ডায়ান্থাস, দুটো কিন্তু গ্যাডেলিয়াসের আমি বাল্ব কিনে এনেছি। এটাও আমার খুব প্রিয় একটা ফুল, আমার ছাদ বাগানে থাকলেও সেই পেঁয়াজগুলো নষ্ট হয়ে গেছে। আর কিনেছি দেখো এইগুলো হচ্ছে ভিনকা, যদিও এখন ভিনকার সময় নয় বীজ ফেলার, তবে এটা রাখা থাকবে। আর শীতের জন্য যেটা সবার ছাদ বাগান আলো করে থাকে পিটুনিয়া, তার বীজ কিনে এনেছি। আর কিনে এনেছি জিনিয়ার বীজ। এগুলো কিন্তু আস্তে আস্তে বসিয়ে নেব, স্টেপ বাই স্টেপ এই কাজগুলো কিন্তু আমাদের করে নিতে হবে ঝটপট। কি এখন করব দেখো, এই যে চন্দ্রমল্লিকার কিছু আমি স্যাপলিং কিনেছি, সেই গাছগুলোকে প্রতিস্থাপন করব। অলরেডি একটা গাছ আমি লাগিয়েই রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমাদেরকে এখন দেখাচ্ছি বাকি স্যাপলিংগুলোকে কিভাবে প্রতিস্থাপন করে নেব। শুরুতেই কিন্তু আমরা চারা গাছগুলোকে বড় বড় গামলায় বসাবো না। দেখো আমি কত ছোট্ট ছোট্ট 2 ইঞ্চি 3 ইঞ্চি হবে হয়তো পটগুলো, সেই পটে সুন্দর করে সয়েল মিক্স বানিয়ে নিয়েছি। বালি, কোকোপিট, পাতা পচা সার, সাফ ফাঙ্গিসাইড এইসব মিশিয়ে এবার দেখো আস্তে আস্তে সুন্দর করে শেকড় শুদ্ধ কিন্তু গাছগুলোকে এইভাবে বের করে নেব এবং প্রতিস্থাপন করব। দেখো কি সুন্দর রুটস দেখতে পাচ্ছ বন্ধুরা, কত শেকড় বেরিয়ে গেছে। এবার এইগুলোকে সুন্দর করে এই ছোট্ট ছোট্ট পটগুলোকে বসিয়ে দেব।
আর প্রায় মাসখানেক কিন্তু এই পটেই এই গাছগুলো থাকবে। তারপরে আবার এর থেকে আরও এক সাইজ বড় গামলায় এই গাছগুলোকে রিপোর্ট করব। সেই ভিডিও তোমাদের কাছে নিয়ে আসব। স্টেপ বাই স্টেপ গামলার সাইজ বাড়ালে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হয়। আর চন্দ্রমল্লিকা গাছ তো শীতকালে না ছাদ বাগানে না থাকলে বাগান একদমই ফাঁকা শূন্য বলে মনে হয়। আমাদের সবার প্রিয় এই গাছ চন্দ্রমল্লিকা গাছ, তোমরা এইভাবে এখনই স্যাপলিং কিনে নিতে পারো। আবার কিন্তু আরও একটা প্রসেসে ঘরেও কিন্তু তোমরা চন্দ্রমল্লিকার চারা তৈরি করে নিতে পারো। সঙ্গে থাকো বন্ধুরা, সেই ভিডিও সেইটি কাজটিও তোমাদেরকে আজকে আমি হাতে কলমে দেখিয়ে দেব। আমার ছাদ বাগানে অলরেডি বেশ কিছু চন্দ্রমল্লিকা গাছ আছে এবং সেখান থেকেই আমি বেশ কিছু কাটিং কিন্তু বসিয়ে দিয়েছি চারা তৈরি করার জন্য। আর তবুও মন না মানার জন্য কয়েকটি স্যাপলিং আমি কিনে নিয়ে এসেছি। প্রত্যেকবারই ইচ্ছে করে নতুন নতুন কিছু চন্দ্রমল্লিকার কালার যাতে নিজের ছাদ বাগানে অ্যাড করতে পারি, তার জন্যই কিন্তু তড়িঘড়ি এই স্যাপলিংগুলো কিনে নিয়ে আসা এবং দেখো চেষ্টা করছি এগুলোকে সুন্দর করে গ্রোথ নিয়ে আসানোর জন্য। তাই জন্য সুন্দর মাটি করে ছোট্ট ছোট্ট পটে প্রত্যেকটা গাছকে এইভাবে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এই সময় কিছু চন্দ্রমল্লিকার স্যাপলিং কিনে নিতেই পারো। সুন্দর করে গাছগুলোকে বসিয়ে দেওয়ার পর জল দিয়ে দেব। আর জলটা কিন্তু প্রথমে যেহেতু দিচ্ছি বর্ষাকাল, আর গাছগুলো যাতে কোনো রকম শেকড়ে ফাঙ্গাল ইনফেকশন না হয় তার জন্য কিন্তু দেব আমি সাফ ফাঙ্গিসাইড গোলার জল। দেখো দুদিন আগে যে গাছটা আমি রিপোর্ট করেছিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে গেছে। এই দেখো জলের মধ্যে একটুখানি সাফ ফাঙ্গিসাইড গুলে নিলাম এবং এইভাবে গাছে দিয়ে দেব। পাতাগুলোতেও একটু দিয়ে দিচ্ছি, যেহেতু বর্ষাকাল কোথাও থেকে ফাঙ্গাস লেগে যাতে গাছটা নষ্ট না হয়ে যায়। এইভাবে এই কাজটা তো করে নিলাম। আমরা আস্তে আস্তে এই কাজগুলো করতে থাকলে তবেই কিন্তু শীতের শুরু থেকেই ফুল ফোটা বা শীতের গাছের খুব সুন্দর গ্রোথ হবে। আর দেখো এই স্যাপলিং থেকে তো আমি গাছগুলোকে সুন্দর করে লাগিয়ে দিয়েছি, ওগুলো কিনে এনেছিলাম বাজার থেকে। আর আমার ছাদ বাগানের বেশ কিছু চন্দ্রমল্লিকা আছে, সেখান থেকে কাটিংগুলো আমি এইভাবে দেখো বালিতে বসিয়ে রেখেছি। রোজই চেক করি গাছগুলো সব ঠিকঠাকই আছে, কয়েকটা গাছ কিন্তু তবে নষ্ট হয়ে গেছে। এই যে গোড়া থেকে তোমাদেরকে দেখাবো একটা গাছ, এই দেখো পচে গেছে, সেগুলোকে আমি তুলে ফেলবো, সেগুলোকে কিন্তু রাখবো না। আবার ছাদ বাগান থেকে বেশ কয়েকটা কাটিং কেটে নিয়ে এলাম বন্ধুরা। তোমরা এইভাবেই নিজেদের ছাদের চন্দ্রমল্লিকা বা কোথাও থেকে আশেপাশের বন্ধু বান্ধবদের থেকে চন্দ্রমল্লিকার গাছের এইভাবে কাটিং নিয়ে এসে নিচের দিকের পাতাগুলো কিন্তু রাখবে না, বেশ চারটে পাঁচটে পাতা কিন্তু এইভাবে ছাড়িয়ে ফেলে দেবে। তারপর যে কাজটা করবে সেটা হচ্ছে এটাকে বসানোর আগে একটুখানি অ্যালোভেরা মধ্যে ডিপ করে নেবে। এই দেখো আমার ছাদ বাগানে যেহেতু অ্যালোভেরার গাছ আছে তাই আমার এটা জোগাড় করতে কোনো অসুবিধে হয়নি। এইভাবে অ্যালোভেরাতে ডিপ করে এইভাবেই বালির মধ্যে সুন্দর করে বসিয়ে দেবে, তাহলে কিন্তু অ্যালোভেরা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি শেকড় আসে। দিন 15-র মধ্যে কিন্তু এই গাছগুলোতে শেকড় আসবে আশা করছি। এটাও করে নিলাম। আরও একটা দারুণ জিনিস, শীতের একটা দারুণ ফল স্ট্রবেরি। তোমরা আগেও আমার ছাদ বাগানে দেখেছো স্ট্রবেরি গাছে কত স্ট্রবেরি ধরে। আমার যেটা মাদার স্ট্রবেরি গাছ যেটা আমি কিনে এনেছিলাম নার্সারি থেকে, সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন প্রত্যেক বছর এইভাবে রানার্স থেকে আমি কিন্তু স্ট্রবেরি গাছ প্রত্যেক বছর তৈরি করে নিই বন্ধুরা। এই গাছে দেখো এই যে রানার্সগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো থেকে খুব সহজেই চারা গাছ তৈরি করা যায়। তার জন্য আমি ছোট্ট ছোট্ট কাগজের কফি কাপগুলো নিয়ে নিয়েছি, তাতে বালিযুক্ত মাটি দিয়ে দিলাম এবং এই রানার্সটিকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এটাকে এখন কাটা চলবে না, ওটা অ্যাজ it is যেইভাবে আছে সেইভাবেই শুধু মাটির মধ্যে এইভাবে টাচ করিয়ে দিতে হবে। আর তখনই সেখান থেকে শেকড় বেরাবে এবং একটা নতুন চারা গাছে পরিণত হবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই কাজটা প্রত্যেকবারই করি। অনেক চারা গাছ প্রস্তুত করেছি, বন্ধুদের দিই, নিজেরও রাখি। পুরোনো গাছগুলো নষ্ট হয়ে গেলে এই গাছগুলোতে আমার আবার ছাদ বাগানে স্ট্রবেরিতে ভরে যায়। এই দেখো, এই যেহেতু আমি রানার্সটাকে কাটতে পারবো না, তাই দেখো আমাকে কিন্তু ঠিক ওই রানার্সটা যত দূর আছে সেই লেভেলে এই পটগুলোকে রাখতে হবে। এই দেখো এটাকে আমি কিভাবে রাখছি, দেখো এই দেখো এই ডালটাকে এইভাবে বসিয়ে দিতে হবে। আস্তে আস্তে এখান থেকেই কিন্তু শেকড় বেরোবে এবং নতুন একটা চারা গাছ তৈরি হবে। তাহলে তোমরা বন্ধুরা এই কাজগুলো সঠিক সময়ে করে নিচ্ছ তো? এইভাবেই খুব ভালো সুন্দর করে একটা স্টেপ বাই স্টেপ কাজ করে নাও এখন থেকে, তাহলেই শীতের ছাদ বাগান তোমাদেরও ফুলে ফলে সবজিতে ভরে উঠবে বন্ধুরা। একটু সন্ধ্যা হয়ে গেছে তাই তোমরা হয়তো ঠিক মতো বুঝতে পারছো না, সকালে আর একবার তোমাদেরকে আমি এটা দেখাবো। এই দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে জাস্ট রানারগুলোকে ছোট্ট ছোট্ট কাপের মধ্যে সয়েল মিক্স দিয়ে বালিযুক্ত মাটি তৈরি করে এইভাবে আমি রানার্সগুলো বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর হাইপ করো। আজকাল নতুন অপশন হাইপ করার দেখছি অপশন এসেছে, জানি না আমার ভিডিওতে আছে কিনা, তবুও একবার বলে দিলাম। সবাই খুব ভালো থাকো, গাছ লাগাও, সবুজের সাথে থাকো। টাটা।